হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন মেয়ের শরীরটা একটু সুস্থ আছে, যার জন্য তোমাদেরকে ব্লগ ভিডিও দিচ্ছি। তো গাইস, আমি বাবার বাড়িতে এসেছি ঘুরতে। তো আজকে হচ্ছে সকাল সাতটা পঞ্চাশ বাজে, আমি সাতটা পঞ্চাশে ব্লগটা করছি। তো গাইস, আমি আজকে একটু কেনাকাটা করতে যাব, হাটে যাব। তা আমাদের এখানে ভগবানগোলায় হাট বসে মুর্শিদাবাদেই। তো হাটটা কেমন, কেনাকাটা, জিনিসপত্র কী কী পাওয়া যায়, তোমাদেরকে পুরো ভিডিওটা দেবো, তোমরা দেখবে লং ভিডিওটা। আর এখানে আমার মশারি বিছানাটা তুলে আমি রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর ওইদিকে ব্যাক সাইডে আছে আমার পুচকু সোনা, মা গোপাল ঘরে ঢুকেছে, পুচকু সোনাকে বসিয়ে দিয়েছে, যেহেতু আমাকে দেখলেই কান্না করবে। তো গাইজ, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো গাইজ দেখো, ওখানে মা পুজো দিচ্ছে, পুচকু সোনা ওখানে বসে আছে। আচ্ছা, তো গাইজ আমি ততক্ষণ রেডি হই, ঠিক আছে? তোমরা আমার চ্যানেলটিকে নতুন যদি সদস্য হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু ভালোবাসা দিও। আমি ইউটিউবে প্রায় দু বছর ধরে কাজ করছি, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার তিন হাজার আছে, তবুও আর ভিউজ ভিউজ তো মিলিয়ন না, হুম লাখ আছে, লাখের ছয় পাঁচ ছ লাখ ভিউজ আছে।